আজ সোমবার চোদ্দই মাঘ দু হাজার চব্বিশ সালের উনত্রিশে জানুয়ারি kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। যারা দেবাদিদেব মহাদেবের ভক্ত আছেন এই মন্ত্রটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার করে জপ করুন। আপনার মনস্কামনাকে তার উদ্দেশ্যে জানান, ঈশ্বরের উদ্দেশ্যে, অবশ্যই তিনি তা পূর্ণ করবেন। আজ চন্দ্রেরও কিন্তু বারে সোমবার মানেই কিন্তু চন্দ্রের বার, সুতরাং আজ চাঁদের আলো গায়ে লাগাতে ভুলবেন না এবং যতটা সম্ভব চন্দ্রদেবের উদ্দেশ্যে আপনারা ক্রিয়াকলাপ করতে পারেন। চন্দ্রদেবের বীজমন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং সোমায় নামা, মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করা, রূপোর জিনিস পরা, পাঁচ বছরের নিচের বয়স যে সমস্ত কন্যা তাদেরকে পায়েস খাওয়াতে পারেন, চন্দ্রের মজবুতি বৃদ্ধি পায়। আর এর ফলস্বরূপ আপনারা মানসিকভাবে শক্তপোক্ত হবেন। চন্দ্রের মজবুতি বৃদ্ধি পেলে হতাশা কখনো আপনাদেরকে গ্রাস করবে না। ফেব্রুয়ারি মাস কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে লাল এবং মেরুন রং। আজ পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে অতিরিক্ত অর্থ কিন্তু ব্যয় করতেই পারেন বা গৃহস্থালির প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করতে গিয়ে আর্থিক সংকট অনুভব করতে পারেন। তবে এর জন্য ভবিষ্যতে অনেক ঝামেলা থেকে মুক্তি পাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। গৃহে কোনো ধর্ম অনুষ্ঠান, শুভ অনুষ্ঠান, হোমযজ্ঞ সম্পাদিত হতেই পারে। নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে না থেকে অংশগ্রহণ করুন। আজ বিনোদনের মাধ্যমে, খেলাধুলো করার মাধ্যমে, বাইরের কোনো অনুষ্ঠানে অন্তর্ভুক্ত থাকার মাধ্যমে মানসিকভাবে প্রফুল্লতা পাবেন। পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট কিন্তু আজ অবশ্যই থাকবে। মানুষজন আজ আপনার প্রচেষ্টার জন্য আপনাকে চিনতে পারবে। সমাজে নাম যশ খ্যাতিও বাড়বে। প্রিয়জনদের মাধ্যমে সুখ, স্বাচ্ছন্দ্য, পরমানন্দ আজ আপনারা খুঁজে পাবেন। কারোর সাথে চলতে থাকা দীর্ঘদিনের কোনো মতবিরোধ, সেখান থেকে আজ রিলিফ পাওয়ার চেষ্টা আপনাদেরকে অবশ্যই করা উচিত।